অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, সেই নির্যাতন করে আমরা দেখেছি কিভাবে তারা আমাদেরকে ধরে নিয়ে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা এই পর্যন্ত যতটুকু আমাদের কাছে তথ্য রয়েছে, আমরা জানি যে ষাট লক্ষ আসামি করা হয়েছে, দেড় লক্ষ মামলা হয়েছে এবং তিন হাজারেরও বেশি নেতাকর্মীদেরকে যারা একশো বিচার বহির্ভূত হত্যা যে হত্যা করা হয়েছে এবং গুম করা হয়েছে, এই পর্যন্ত চৌধুরী চৌধুরী আলম এবং ইলিয়াস আলী সহ এবং সুমন সহ প্রায় চোদ্দশোরও বেশি নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে। আমরা পরবর্তীতে এই পরিবহন যে ঐতিহাসিক ছাত্র, এই যে পাঁচই অগাস্টের ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে যে যে বিজয় সূচিত হয়েছে, তার পরবর্তীতে আমরা যে আয়নাঘরের সন্ধান পেয়েছি, সেই আয়নাঘরের মাধ্যমে আমরা আমরা কিছু কিছু নেতাকর্মী নেতাকর্মীদেরকে বেরিয়ে আসতে দেখেছি। তারপরে সেই আসল যে ভয়ঙ্কর রূপ, সেটা কিন্তু আমরা জনগণের কাছে সেইভাবে প্রকাশ পাইনি, সেটা আমরা দেখেছি। আসল যে ভাবে তাদেরকে নির্যাতন করেছে, সেই নির্যাতনের চিত্র জনগণ এখনো দেখতে পাইনি। প্রিয় বন্ধুরা, আমরা জানি গুম কমিশন হয়েছে, সেই গুম কমিশন আজ পর্যন্ত কি পদক্ষেপ নিয়েছে জনগণ এখনো জানে না। জনগণের কাছে স্পষ্ট করতে হবে যে গুম কমিশন যে গুম খুন করে দেশে যে মানবতা বিরোধী অপরাধ করেছে, যে অন্যায় অপরাধ করেছে, তাদের বিচার কতটুকু হলো? আজ পর্যন্ত এই খুনিদের যে নৃশংস নিষ্ঠুরভাবে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, নির্যাতন করেছে, পঙ্গু করা হয়েছে, তাদের বিরুদ্ধে দৃশ্যমান আজকে পর্যন্ত কোনো আজকে বিচারের কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। তারা সংস্কারের কথা বলছেন, আমরা সংস্কারের পক্ষে আমরা পক্ষেই রয়েছি, আমরা সংস্কারের বিরুদ্ধে নই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি দফা রাষ্ট্র সংস্কার মেরামতের রূপরেখা আমাদের নেতা, আমাদের চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন। এই একটি দফার মধ্যে আমাদের রাষ্ট্রের যে উল্লেখযোগ্য যে বিষয় সংস্কারগুলি রয়েছে, তারপরে আবার তারা যে দ্রুত সংস্কার করে তারা নির্বাচনের কথা বলে যাচ্ছেন, কিন্তু তারা আজকে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের কোন সুনির্দিষ্ট রূপ তারা ঘোষণা করছেন না। এই যে তারা জনগণকে একটি বিভ্রান্তি ধোঁয়াশার মধ্যে রেখেছেন, আজকে প্রশ্ন করতে হবে। যদি প্রশ্ন সাত মাস পেরিয়ে গেল, কিন্তু তাদের ভূমিকা আজকে অস্পষ্ট। আজকে তাদের ভূমিকা নিয়ে জনগণের মধ্যে সংশয়, সন্দেহ, সংশয় সৃষ্টি হয়েছে। তারা কি করতে যাচ্ছেন, তারা কি উদ্দেশ্য? তারা অনির্বাচিত সরকার, তারা জনগণের নির্বাচিত সরকার নয়। তারা আসছেন আমাদের এই ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে আমাদের সকল জনগণের সমর্থন নেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট করে তারা সৃষ্টি করেছেন। আমরা সব ধরনের সাহায্য সহযোগিতা সরকারকে করতে চাই, গঠনমূলক সমালোচনা করছি, কিন্তু এই সরকার মনে করছে যে নির্বাচন আমার গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার। ষোলো বছর দেশের মানুষের নির্বাচন তারা থেকে বঞ্চিত, তারা বঞ্চিত হয়েছে। সেই ষোলো বছরে তারা দুই হাজার আটের নির্বাচন ভোট দিতে পারে নাই, দুই হাজার চোদ্দ ভোট দিতে পারে নাই, দুই হাজার আঠারো ভোট দিতে পারে নাই, দুই হাজার চব্বিশে আমি আর দামি হয়েছে। তাই জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। তাই আমি মনে করবো যে দ্রুত সময়ের মধ্যে রোড ম্যাপ ঘোষণা করুন, যে কারণে চৌধুরী আলম, ইলিয়াস আলী যারা আজকে গুম হয়েছে তাদেরকে সন্ধান দেওয়ার জন্য, তাদের খুঁজে বের করার জন্য আপনার গুম কমিশনকে আপনার তাগিদ দেন দ্রুত সময়ের মধ্যে জনগণের কাছে স্পষ্ট করার জন্য তারা কোথায় আছে, কি অবস্থা আছে, জনগণ জানতে চায়। আমরা চাই যে তার পরিবারের কাছে আমাদের কাছে ফিরে আসে। আমরা মনে করি না এখনো যে ইলিয়াস আলী, চৌধুরী আলম আমাদের মাঝে নাই, আমরা মনে করি তারা এখনো দৃশ্যমান আমাদের মাঝে নেই, কিন্তু তাদের অস্তিত্ব আমরা অনুভব করি। তাদের তাদের এই গুম হওয়ার মধ্যে দিয়ে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি এবং আমরা বাংলাদেশে একটি মুক্ত পরিবেশ সৃষ্টি করেছি। তাই আগামী দিনে আগামী দিনে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার জন্য যে আন্দোলন করেছিল আমাদের চৌধুরী আলম, ইলিয়াস আলী, তারা যে টিপাই মোড় এবং তারা ট্রানজিট করিডোরের জন্য বাংলাদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা যে জীবন তার বাজি।